দিনের অর্ধেকটা সময়ই আমাদের মনে হয় রান্নাঘরেই কেটে যায়, কিন্তু রান্নাঘরটা যদি সুন্দর করে পরিপাটি করে গোছানো থাকে তাহলে কিন্তু আর কোনো টেনশানই থাকে না। মনে হয় যে রান্নাঘরে আসলে জাস্ট রান্নাটা করে নিলেই হয়ে যায়। তো এই যে আজকে আমি রান্নাঘরটা পুরোটা গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু এলোমেলো হয়েছিল। আর কয়েকদিন পর পর দেখা যায় যে এটা সুন্দর করে গুছিয়ে নিই, একটু মাঝে মধ্যে ভিন্ন রকম করে গুছিয়ে নিলে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু এ রান্নাঘরটা খুবই বড় না, তার জন্য কিন্তু দেখা যায় যে যেটা যেখানে রাখি মাঝে মধ্যে সেটা সেখানেই রাখা হয়। আর আমার বাড়ির যে রান্নাঘরটা আছে সেটা অবশ্য অনেক বড়। এবার বাড়িতে গেলে অবশ্য সবাইকে একটু শেয়ার করব। তো যাই হোক, এখন আমি আমার যে এখন আপাতত রান্নাঘরটা আছে সেটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, এটাও একবারেই ছোট না। তো যাই হোক, এই যে সব দিকটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। ইলেকট্রিক চুলাটা প্রথমে পরিষ্কার করে নিয়েছি, এখন গ্যাসের চুলাটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। রান্নাঘর পরিষ্কার থাকলে মনটা ভালো লাগে।